জন্য আমাদের অত্র জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় যথার্থই বলেছেন। আমিও সেই ভূপেন হাজারিকার সেই বিখ্যাত গান আছে, আপনারা শুনেছেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সেই গানের উদ্ধৃতি দিয়ে আমি বলব, গানকে উদ্ধৃত করেই বলবো আমি, আসলে এটা একটা মহান কাজ। আপনার শরীরের কিছু রক্তের বিনিময়ে আরেকটি মানুষের জীবন। সো এই কাজটি আসলে এত অর্গানাইজড ওয়েতে খুব বেশি দিন হয়তো শুরু হয়নি, কিন্তু এখন বিভিন্ন সাংগঠনিক পর্যায়ে এগুলো যারা করছেন এবং এই মানুষের রক্তের প্রয়োজন মেটাচ্ছেন, তাদেরকে অবশ্য অশেষ অশেষ ধন্যবাদ। কোয়ান্টাম ফাউন্ডেশন আছে এখানে। আমরা আমাদের ছাত্রকালীন সময় ছাত্রকালীন সময় আমরা বিশ্ববিদ্যালয়ে দেখেছি বাদনের জন্ম হয়েছিল, সেই বাদনও এখানে কাজ করছে। আমরা নিজেও, আমার মনে হয় ডিসি মহোদয়ও ছিলেন হয়তো, আমি নিজেও বাদন করেছি, বাদন আন্দোলনের সাথে ছিলাম। এবং কত মানুষের যে রক্তের প্রয়োজন, একটা সময় দেখা গেছে মানুষ রক্তের অভাবে মানুষ মারা যাচ্ছে। এখন অন্তত আমাদের মধ্যে এই বোধটুকু হয়েছে এবং আমাদের সেই মানবিক জায়গাটুকু আমাদের মধ্যে তৈরি হয়েছে যে আমরা নিজের শরীরের রক্তের বিনিময়ে আরেকটি মানুষকে বাঁচাতে আমরা আর একটু কুণ্ঠাবোধ করি না, আমরা একটু দ্বিধা করি না। সো আমি বলবো যারা আজকে এই আয়োজনের সাথে আছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর যারা আজকে রক্ত এখানে দান করবেন তাদেরকে আমরা অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। তাদের এই মহতি কাজে অনেকের জীবন রক্ষা হবে। সবাইকে অশেষ ধন্যবাদ। আপনারা যারা মিডিয়ায় আছেন আপনারাও দায়িত্বশীল হবেন, আপনারা মানুষকে বেশি বেশি উদ্বুদ্ধ করবেন এই ধরনের মানবিক কাজে অংশগ্রহণ করার জন্য এবং মানবিক কাজ বেশি বেশি করার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে, যারা আয়োজন করছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কাজ করার যে অনুভূতি জাগ্রত হয়, এটি হচ্ছে আমাদের এই স্ট্রেংথ, আমাদের সমাজের স্ট্রেংথ। উনি প্রথমবারের মতো সঞ্চারিত হয়, মানুষের পাশে থাকার যে শক্তি, সেই শক্তিটা সঞ্চারিত হয়।
এই ভাই
এত চাইবেন না, পিছনে মেয়েরা আছে দেখতে হবে।
মোহাম্মদ আমজাদ।
এই আপনি।